এখন থেকে পড়লে কি GPA 5 পাওয়া সম্ভব কিনা? যদি আজকে ভিডিও দেখার পরও পড়তে বসো, তারপরও তোমার হাতে এখনো এক মাস সময় রয়েছে। এই এক মাসে অবশ্যই অবশ্যই GPA 5 পাওয়া সম্ভব। যদি আজাইরা টপিক, এই আজাইরা টপিক পাওয়া দরকার নেই ভাই, ঠিক আছে? আমার এসএসসি এবং এইচএসসি দুইটা পরীক্ষাতেই আমার গোল্ডেন A+ ছিল। সো আমি কোন টেকনিকগুলো অ্যাপ্লাই করেছিলাম, সো তোমাদেরকে একদম অনেস্টলি বলতেছি ভাইয়া, মাত্র 30টা দিন একটা গোছানো প্রিপারেশন নিয়ে আমি A+ পেয়েছিলাম এইচএসসি তে। দেখো কেমিস্ট্রি ফার্স্ট পেপার তো মোটামুটি পারি, অর্গানিক কেমিস্ট্রি পারি না, আমার তো GPA 5 শেষ, কমপ্লিটলি রং ধারণা ভাইয়া। অর্গানিক কেমিস্ট্রি ছাড়াও GPA 5 পাওয়া যাবে ভাই। তোমার ক খ কমন আসে না, কিচ্ছু পারো না, চোখে মুখে ঝাপসা দেখতেছো, অন্ধকার দেখতেছো না, এই ক খ যা মন যায় একটু ধারণা মানে নিয়ে লিখে দিয়ে আসো, কোনো প্রশ্ন ফাঁকা রাখা যাবে না। তুমি যদি A+ পাইতে যাও, ভালো রেজাল্ট করতে চাও, একটা প্রশ্ন ফাঁকা রাখা যাবে না, সবগুলো প্রশ্ন উত্তর করে আসতে হবে। আমার ক খ কমন আসেনি, তারপর আমি লিখে আসবো। গ নাম্বার আমার কমন আসেনি, ঘ নাম্বার কমন আসেনি, কেন লিখবো? গ নাম্বারে সুন্দর মতো লিখবা ভাইয়া, স্যারকে বুঝাবো যে আমি পারি, লিখবা দেয়া আছে। হ্যালো HSC 25 ব্যাচের শিক্ষার্থীরা, তো কি অবস্থা তোমাদের? এই মুহূর্তে তোমরা হয়তো সবচেয়ে বেশি টেনশনে রয়েছো তোমাদের আপকামিং HSC পরীক্ষা নিয়ে। সো আজকের ভিডিওতে আমরা কথা বলার চেষ্টা করব শেষ সময়ে তুমি কিভাবে প্রিপারেশন নিয়ে তোমার A+ ensure করতে পারবা। তো আমি যেহেতু আমার এসএসসি এবং এইচএসসি দুইটা পরীক্ষাতেই আমার গোল্ডেন A+ ছিল, সো আমি কোন টেকনিকগুলো অ্যাপ্লাই করেছিলাম, সো এই জিনিসগুলো তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। সো অনেস্টলি স্পিকিং ভাইয়া, আমি যখন তোমাদের মতো এই যে এই সময়টার মধ্যে ছিলাম, যে পরীক্ষার কয়েকটা দিন আগে, প্রায় বলতে গেলে এক মাস আগে, সো আমার ফ্যামিলি মেম্বার থেকে শুরু করে ইভেন এমন অনেক আমার আত্মীয় ছিল যারা বলা শুরু করতেছিল যে এ তো এসএসসি তে ভালো রেজাল্ট করছে, এইচএসসি তে মনে হয় না খুব একটা ভালো রেজাল্ট করতে পারবে, কারণ এর যে পড়াশোনার অবস্থা হয়তোবা একে দিয়ে এইচএসসির মধ্যে ভালো রেজাল্ট করা সম্ভব হবে না। সো এইরকম নানা কথাবার্তা কিন্তু ভাই আমিও শুনতে পেয়েছিলাম আমার ওই জার্নিটার সময়। সো ওই সময় কিন্তু ভাইয়া আমি ভেঙে পড়ি নাই, আমি হতাশ হই নাই। আমি তোমাদেরকে একদম অনেস্টলি বলতেছি ভাইয়া, মাত্র 30টা দিন একটা গোছানো প্রিপারেশন নিয়ে আমি A+ পেয়েছিলাম এইচএসসি তে। দেখো আমি যদি 30 দিনে একটা গোছানো প্রিপারেশন নিয়ে A+ ensure করতে পারি, তাহলে তুমি কেন পারবা না? ডেফিনেটলি তুমিও পারবা, জাস্ট তোমাকে এই জিনিসটা বিশ্বাস করতে হবে, কারণ তোমার যদি কনফিডেন্স থাকে। আর আজকে আমি যে গাইডলাইনটা শেয়ার করব, যে নিনজা টেকনিকগুলো তোমাকে শেখাবো, তুমি যদি এইগুলো অ্যাপ্লাই করতে পারো ভাইয়া, ডেফিনেটলি তোমার এই যে বোর্ড পরীক্ষায় ভালো করতে পারবা। শুধু ভালো না, তুমি A+ তুলে আসতে পারবা। সো প্রথমেই যে পয়েন্ট নিয়ে কথা বলবো, এখন থেকে পড়লে কি GPA 5 পাওয়া সম্ভব কিনা? ডেফিনেটলি ভাইয়া সম্ভব। তুমি এই জিনিসটা আগে বিশ্বাস করো। তুমি যদি আজকে ভিডিও দেখার পরও পড়তে বসো, তারপরও তোমার হাতে এখনো এক মাস সময় রয়েছে। এই এক মাসে অবশ্যই অবশ্যই GPA 5 পাওয়া সম্ভব, যদি তুমি একটু টেকনিক্যালি প্রিপারেশন নিতে পারো। সো আমরা সেই দিকে যাবো, কিভাবে পড়াশোনা করবো সেদিকে যাবো। ওকে, সো এখন একটা জিনিস একটু বলি তোমাদেরকে যে কেন তোমাকে GPA 5 পেতে হবে। দেখো কয়েকদিন পরেই তোমার যখন ভাইয়া এই যে এডমিশন জার্নি শুরু হবে, সো এই এডমিশন জার্নিতে কিন্তু রেজাল্টটা অনেক বেশি ম্যাটার করবে। তুমি মেডিকেলে পরীক্ষা দিবা, বুয়েট কুয়েট রুয়েট চুয়েটে পরীক্ষা দিবা, এই জায়গাগুলোতে GPA 5 matter করে। অনেক ক্ষেত্রে তোমার GPA 5 এর পাশাপাশি তোমার নাম্বারও ম্যাটার করবে যখন তুমি কৃষি বিশ্ববিদ্যালয়গুলোতে পরীক্ষা দিবা। সো এই জন্য তোমার যদি এখানে GPA 5টা ইনশিওর করতে পারো, তুমি অন্য অনেক শিক্ষার্থীদের থেকে কিন্তু এগিয়ে থাকবা। এবং এই জিনিসটা বিশ্বাস করো যে তোমাকে দিয়েও পসিবল, তোমাকে দিয়েও সম্ভব, অবশ্যই সম্ভব ভাইয়া। এগুলো তোমাদেরকে সান্ত্বনা দেওয়ার জন্য বলতেছি না। অনেস্টলি স্পিকিং ভাইয়া, তুমি যদি ট্রাই করো, হার্ড ওয়ার্ক করতে পারো আজকে থেকেও ভাইয়া, তারপরেও তুমি কিন্তু A+ অবশ্যই পাবা। সো এবার আসো আমরা মেইন টপিক নিয়ে কথাবার্তা বলবো যে কিভাবে পড়াশোনা করব, কত ঘন্টা পড়াশোনা করব, কোন টপিকগুলো পড়বো, কিভাবে পড়লে আমি A+ ensure করতে পারবো। ভাইয়া আপনি মেইন পয়েন্টে কথা বলেন, আসো আমরা মেইন পয়েন্টে কথা বলার ট্রাই করি। সো আমাদের যে জায়গাটার জন্য A+ miss হয় সেটা একটু একটু তোমাদেরকে বলি। এই যে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ এবং বায়োলজি, এই চারটা সাবজেক্ট একটু সতর্ক থাকবা, কারণ এইগুলোতে A+ miss হওয়ার চান্সটা বেশি থাকে, স্পেশালি এই যে ফিজিক্স এবং ম্যাথের মধ্যে। সো তোমাদের অনেকের হয়তো ম্যাথ অপশনাল, অনেকের হয়তো বায়োলজি অপশনাল। তো এই জায়গাগুলোতে ভালো মতো প্রিপারেশন নিতে হবে। তুমি যদি এইখানে নাম্বারটা বেশি পাও, যদি এইগুলাতে তোমার ভালো মার্কস থাকে, তাহলে কিন্তু সামনে তোমার এডমিশন জার্নিতে তোমার খুব বেশি প্রবলেমে পড়তে হবে না। সো আসো, প্রথমে আমাদের যে প্ল্যানটা আমাদের লাগবে সেটা হচ্ছে একটা প্রপার গেম প্ল্যান তৈরি করতে হবে। আমার হাতে যেহেতু 30 দিন সময় রয়েছে এবং আমি চাচ্ছি এই 30 দিন পড়াশোনা করে A+ পাইতে। এখন মেইন যে পয়েন্ট ভাইয়া সেটা হচ্ছে যে কেন বোর্ড পরীক্ষাগুলোতে 30 দিন পড়াশোনা করেও A+ পাওয়া সম্ভব। কারণ প্রথম কথা হচ্ছে বোর্ড পরীক্ষার জন্য আমাদের সবগুলো জিনিস বিস্তারিত পড়া লাগবে না, ঠিক আছে? আমরা যদি বোর্ড পরীক্ষায় কিভাবে প্রশ্ন আসে এই প্রশ্নের প্যাটার্ন বুঝে অ্যানালাইসিস করে প্রিপারেশন নিতে পারি, 30 দিন হচ্ছে মোর দ্যান ইনাফ। তোমার কাছেই মনে হবে যে এটা মোর দ্যান ইনাফ। তার মানে আমাদেরকে এক নাম্বার, এই যে এখানে কথা লিখে রাখছি আজাইরা টপিক, এই আজাইরা টপিক পড়ার দরকার নেই ভাইয়া, ঠিক আছে? যেই জিনিসগুলো আসবে, যেই অংশগুলো ইম্পর্টেন্ট সেগুলোই তোমাদেরকে পড়তে হবে। কোনগুলো ইম্পর্টেন্ট কিভাবে বুঝবা, আমি একটা একটা করে জিনিসটা কথা বলার চেষ্টা করবো। তাহলে গেম প্ল্যান তৈরি করছো, তোমার হাতে যে সময়টা আছে এই সময়টাকে ভাগ করে একটা গেম প্ল্যান তুমি নিজের মতো সাজাই নিবা। এক একজনের গেম প্ল্যান এক এক রকম হবে। এখন কথা হচ্ছে আজাইরা টপিক বা যেগুলো আসবে না সব বাদ, অপ্রয়োজনীয় কিছুই পড়বো না, আমরা সেই অংশগুলো পড়বো যেইগুলো আমাদের বোর্ড পরীক্ষার জন্য সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। আমি তোমাকে একটা এক্সাম্পল দিয়ে বোঝাই জিনিসটা। মনে করো আমি ফিজিক্স পড়তেছি, এই ফিজিক্স ফার্স্ট পেপার বইয়ে আমাদের চ্যাপ্টার আছে 1 থেকে শুরু করে 10 নাম্বার পর্যন্ত, তার মানে 10টা ভৌত জগৎ পরিমাপ থেকে আদর্শ গ্যাস 10টা চ্যাপ্টার আছে। এখন কথা হচ্ছে এই 10টা চ্যাপ্টার কি আমার বোর্ড পরীক্ষার জন্য সবগুলোই সমান গুরুত্বপূর্ণ? না। বা আমার কি 10টা চ্যাপ্টারই পড়তে হবে A+ পাওয়ার জন্য? না। এই 10টা চ্যাপ্টার থেকে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে চ্যাপ্টারগুলা, যেই চ্যাপ্টার থেকে এক বা একাধিক সিকিউ আসবে আমাদের, যেহেতু আমাদের সিকিউ পরীক্ষা আসবে, তো এই সিকিউ গুলো আমাদের ডেফিনেটলি পারা লাগবে এবং এর জন্য আমাদের শুধুমাত্র গুরুত্বপূর্ণ চ্যাপ্টারগুলো পড়বো এবং এই গুরুত্বপূর্ণ চ্যাপ্টারগুলো থেকে কিভাবে বিগত বছরের বোর্ড পরীক্ষায় সিকিউ গুলো আসছে, জাস্ট এতটুকু বেসিক যদি আমি জাস্ট কমপ্লিট করে ওই বোর্ড প্রশ্নগুলো সমাধান করতে পারি, আমার কিন্তু প্রিপারেশন হয়ে যাচ্ছে। এভাবে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ এবং বায়োলজি এই মেইন যে চারটা সাবজেক্ট, এটা তুমি যদি শেষ করতে পারো, তোমার কিন্তু এখানেই ভাইয়া A+ ensure হয়ে যাচ্ছে, কোনো চাপ নেই আর কিছু নাই। তার মানে এভাবে ফিজিক্স দেখো, কেমিস্ট্রির মধ্যে আসো যে ভাইয়া কেমিস্ট্রি ফার্স্ট পেপার তো মোটামুটি পারি, অর্গানিক কেমিস্ট্রি পারি না, আমার তো GPA 5 শেষ। কমপ্লিটলি রং ধারণা ভাইয়া, অর্গানিক কেমিস্ট্রি ছাড়াও GPA 5 পাওয়া যাবে। তোমার সেকেন্ড পেপারের চ্যাপ্টার আছে ভাইয়া 5টা, ঠিক আছে? এখন অর্গানিক কেমিস্ট্রি থেকে ডেফিনেটলি প্রশ্ন আসবে 3টা, সো তোমাকে দেখো 8টা প্রশ্ন দেওয়া থাকবে, 5টা উত্তর করা লাগবে, তো তোমার 3টা আগেই বাদ, তাহলে তোমার প্রশ্ন আছে কয়টা ভাইয়া? মনে করো অর্গানিক থেকে 2টা বা 3টা আসলো, এরপর তোমার প্রশ্ন আছে 5টা, সো তুমি অর্গানিকটা কিন্তু স্কিপ করে চাইলেও বাকি যে 5টা প্রশ্ন থাকবে সেই 5টা প্রশ্ন কিন্তু উত্তর করতে পারবা, কোনো কিন্তু চাপ নাই কিছু নাই, কারণ বোর্ড পরীক্ষাগুলোতে ম্যাটার করতেছে না যে তুমি অর্গানিক উত্তর করতেছো বা না। এখন কেন এই কথাগুলো বলতেছি, তুমি আগে অর্গানিক পড়ো নাই, তোমার হাতে শেষ সময় রয়েছে, তুমি ডিফারেন্সিয়েশন পড়ো নাই, ইন্টিগ্রেশন পড়ো নাই, এখন যদি আমি তোমাকে নতুন করে এক্সট্রা প্রেশার দিই, সব নতুন নতুন জিনিস পড়তে বলি, তুমি তো শেষ করতে পারবে না। সো এই জন্য আমাকে দেখতে হবে কোন টেকনিকগুলো বা কোন ফাঁকিবাজি বা কোন শর্টকাটগুলো অ্যাপ্লাই করে আমি শেষ সময় জাস্ট এ প্লাসটা ইনশিওর করতে পারি। আগে এ প্লাস ইনশিওর করো, পরবর্তীতে এডমিশন জানি সেটা পরে দেখা যাবে। সো এ প্লাস ইনশিওর করার জন্য যেভাবে পড়া দরকার ভাইয়া, যে জিনিসগুলো স্কিপ করা দরকার বা যে অংশগুলো পড়লেই আমার এ প্লাস হবে তুমি সেগুলাই পড়ো। এভাবে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি, ম্যাথের ক্ষেত্রে যেগুলো একদম পড়ো নাই বাদ দাও, গুরুত্বপূর্ণ চ্যাপ্টারগুলো সিলেক্ট করো এবং ওইখান থেকে সর্বোচ্চ সিকিউ প্র্যাকটিস করে যাও, যাতে ঘুরায় ফিরে কিন্তু ওই টপিকগুলো থেকেই প্রশ্ন আসবে এবং সিকিউর প্যাটার্ন সেম থাকবে, জাস্ট ডাটাগুলো চেঞ্জ থাকবে, তুমি অবশ্যই পারবা। সো এভাবে তোমার এখন যে কাজটা হবে, ওই একটা করে চ্যাপ্টার পড়বা, সিকিউ প্র্যাকটিস করবা এবং হচ্ছে ভাই এমসিকিউ প্র্যাকটিস করবা, তাহলে কিন্তু জিনিসগুলো কাভার আপ হয়ে যাচ্ছে। সো আমি দেখো এখানে স্টেপ ওয়ানে বলে রাখছি যে বোর্ড প্রশ্ন মাস্ট তোমাকে অবশ্যই সলভ করা লাগবে, ঠিক আছে? যেটা বললাম তোমাকে প্রত্যেকটা চ্যাপ্টার বেসড আমরা বোর্ড প্রশ্ন সমাধান করবো। এবং এখানে আমি যেমন বললাম তোমার 10টা চ্যাপ্টার আছে, তো এই 10টা চ্যাপ্টারের মধ্যে গুরুত্বপূর্ণ চ্যাপ্টার মনে করো 3টা বা 4টা, এই 4টা চ্যাপ্টারে আমি কি করবো যে ক এবং খ নাম্বারের যে প্রশ্নগুলো আছে এগুলো টেস্ট পেপার থেকে পড়ে নিবো, সব পড়বো না ভাইয়া, সব পড়বো না, টেস্ট পেপার থেকে এই জিনিসগুলো পড়ে নিবো। এবং ভাইয়া তোমাদের দুইটা আজকে আমি শর্টকাট টেকনিক শেখাবো, দাঁড়াও একটু দাঁড়াও আমাকে বলতে দাও। সো এখানে তোমাকে বললাম টেস্ট পেপার থেকে ক খ পড়ে নিতে এবং গ এবং ঘ এর জন্য ডিফিনেটলি দেখবা গ নাম্বার যে প্রশ্নটা এটা ডিরেক্টলি সূত্র থেকে চলে আসবে এবং ঘ নাম্বারটা জাস্ট একটু বলবে যে এইটা হলে কি হবে বা এর সাপেক্ষে ওইটা হলে কি হবে, এরকম তোমাকে বলতে পারে। সো জাস্ট এই প্রবলেমগুলো একটু দেখে যাবা, বোর্ডগুলো অ্যানালাইসিস করে ডিফিনেটলি তুমি পারবা। সো আর ক খ এর জন্য ইম্পর্টেন্ট চ্যাপ্টারগুলো পড়লা, আর বাকি যে চ্যাপ্টারগুলো আছে এগুলো টেস্ট পেপার বা সাপ্লিমেন্ট থেকে জাস্ট সাজেশনগুলো পড়াশোনা করে যাবা। এবং একটা চ্যাপ্টার যখন বেসিক পড়তেছো তখন তোমার ক খ এ লিখতে পারবো, কোনো চাপ নাই। এখন আরেকটা নিনজা টেকনিক শেখাই, আমি তোমাদেরকে একটা নিনজা টেকনিক শেখাবো ভাইয়া। এক নাম্বার কথা হচ্ছে ভাই, তোমার ক খ কমন আসে নাই, কিচ্ছু পারো না, চোখে মুখে ঝাপসা দেখতেছো, অন্ধকার দেখতেছো না, এই ক খ যা মন যায় একটু ধারণা মানে নিয়ে লিখে দিয়ে আসো, কোনো প্রশ্নই ফাঁকা রাখা যাবে না। তুমি যদি এ প্লাস পাইতে চাও বা ভালো রেজাল্ট করতে চাও, একটা প্রশ্ন ফাঁকা রাখা যাবে না, সবগুলো প্রশ্ন উত্তর করে আসতে হবে। আমার ক খ কমন আসেনি তারপর আমি লিখে আসবো, গ নাম্বার আমার কমন আসেনি, ঘ নাম্বার কমন আসেনি, কেমন লিখবো? গ নাম্বারে সুন্দর মতো লিখবা, ভাইয়া স্যারকে বুঝাবো যে আমি পারি, লিখবা দেয়া আছে উদ্দীপকে এইটার মান দেয়া আছে, এইটার মান দেয়া আছে, এইটার মান দেয়া আছে, এবার লিখলা না, লেখার পরে সূত্রটা লিখবা, মন চাই ক্যালকুলেশন করে দিয়ে আসবা। যদি পরীক্ষায় একান্তই কমন না আসে তাহলে এই টেকনিকগুলো অ্যাপ্লাই করবা। খ নাম্বার বুঝতেছি না, আবার আবার শুরু করবা, উদ্দীপক থেকে পাই, দেওয়া আছে, গ থেকে পাই, এরকম যা মন চায় মনের মাধুরী মিশে লিখবা। অ্যাটলিস্ট কোনো প্রশ্ন যদি একবারে কমন না আসে ফিজিক্স কেমিস্ট্রির ক্ষেত্রে স্পেশালি, তাহলে কি করবা, উদ্দীপকের ডাটাগুলো নিয়ে ওগুলোই যতটুকু পারো লিখে দিয়ে আসবা। এবং যদি স্যারকে তুমি কোনোভাবে বুঝাইতে পারো যে স্যার আমি পারি, হয়তোবা হালকা একটু ক্যালকুলেশন ভুল করছি, তাহলে হাফ মার্ক বা এক মার্ক কাটবে, দেখা যাবে এই 10-এর মধ্যে 8 মার্ক তুমি ইজিলি পারবা। তাহলে এই সুযোগগুলো কেন মিস করবা? সো এই ট্রিক্সগুলো যদি অ্যাপ্লাই করতে পারো ভাইয়া, সে সময় কিন্তু বোর্ড পরীক্ষায় প্লাস পাওয়া মোটেই কঠিন নয়। ওকে, আচ্ছা, তো এই যে এখানে একটা জিনিস বলছি যে স্টেপ টুটা সবার জন্য নয়। কেন ভাইয়া সবার জন্য নয়? কারণ যারা বোর্ড কোশ্চেন সমাধান করতে পারবা, হাতে ইনাফ সময় রয়েছে, তারা চাইলে কি কাজটা করতে পারো ভাইয়া, টেস্ট পেপারের অতিরিক্ত তোমরা সিকিউ গুলো দেখতে পারো বা অতিরিক্ত এমসিকিউ গুলো দেখতে পারো। আমার হাতে সময় নাই, আমি টেস্ট পেপার পড়বো, দরকার নাই, শুধু বোর্ড কোশ্চেন গুলো পড়ো। এবং আরেকটা টেকনিক শেখাই, স্পেশালি ফিজিক্স আর কেমিস্ট্রির জন্য হাজারি স্যার, ঠিক আছে, কেমিস্ট্রির জন্য তুমি কিচ্ছু পারো না, জাস্ট হাজারি স্যারের অনুশীলনীর প্রশ্নগুলো এবং বইয়ের ভিতরে যে বক্সের প্রশ্নগুলো আছে এগুলো পড়ে যাও, মাস্ট তোমার প্রশ্ন কমন আসবে। এবং ফিজিক্সের ক্ষেত্রে ইসাক স্যারের বইয়ের অনুশীলনীর প্রশ্নগুলো জাস্ট একটু বুঝে সমাধান করে যাও, তুমি অবশ্যই পরীক্ষায় এমসিকিউ অংশ ভালো একটা মার্ক নিয়ে আসতে পারবা। সো এই টেকনিকগুলো অ্যাপ্লাই করো ভাইয়া, অবশ্যই তুমি জিপিএ 5 এর থেকেও নাম্বার বেশি তুলতে পারবা, কোনো চাপ নেওয়ার কিছু নাই। কত ঘন্টা পড়াশোনা করবো এই প্রশ্নের উত্তরটা দেখো, আমি যদি তোমাকে দিতে চাই, এখন তোমার একটা বন্ধু যার 5 ঘন্টা পড়াশোনা করলে সবগুলো জিনিস কভার করে ফেলতে পারতেছে, বাট তোমার 5 ঘন্টা হচ্ছে না, তোমার 7 থেকে 8 ঘন্টা সময় লাগতেছে, বা তোমার হাতে সময় রয়েছে পরীক্ষার আগে 20 দিন সময় রয়েছে, তাহলে অবশ্যই তোমাকে এখন 15 থেকে 16 ঘন্টা বা 14 থেকে 15 ঘন্টা সময় মিনিমাম পড়াশোনা করতে হবে। এটা তোমার উপর ডিপেন্ড করতেছে তোমার কতটুকু পড়া বাকি রয়েছে বা তোমার পড়াশোনার কি অবস্থা তুমি বুঝতে পারবা। সো সেইটাকে অ্যানালাইসিস করে সমানে ভাগ করে নিয়ে পড়াশোনা করো। সো আশা করি আজকের ভিডিও থেকে তুমি একটা গাইডলাইন পাইছো যে কিভাবে পড়তে হবে, পরীক্ষায় কোনো প্রশ্ন তো ফাঁকা রাখা যাবে না, সবগুলো লিখে আসা লাগবে। তো তুমি যদি এই ছোট ছোট ট্রিক্স গুলো ভাই শেষ সময় অ্যাপ্লাই করতে পারো, ডেফিনেটলি তোমার এই যে বোর্ড পরীক্ষা তুমি অবশ্যই ভালো করতে পারবা। এবং এখানে আরেকটা জিনিস তোমাদের বলি যে তোমাদের এই যে ভাইয়া গুরুত্বপূর্ণ প্রশ্নগুলা বা গুরুত্বপূর্ণ এমসিকিউ গুলা, গুরুত্বপূর্ণ সিকিউ গুলা, কোনগুলো গুরুত্বপূর্ণ চ্যাপ্টার, এইগুলা যদি তোমাদেরকে কেউ সুন্দরভাবে শেষ সময় সাজিয়ে পড়িয়ে দেয় তাহলে কেমন হবে। তো আমরা তোমাদের জন্য দেখো এই one shot final suggestion class নিয়ে আসছি, যেই সবগুলা ক্লাস তোমরা আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে পেয়ে যাবা। এখানে আমরা সুন্দরভাবে তোমাদের জন্য প্রত্যেকটা ক্লাস ইউটিউবে আপলোড করে দিব। তুমি পরীক্ষার আগে ওয়ান শট ক্লাসগুলো দেখবা, পরীক্ষা দিয়ে আসবে, ইনশাল্লাহ পরীক্ষা ভালো হবে। তো আমি তোমাদের শাওন ভাইয়া, ঠিক আছে, আমি তোমাদের ফিজিক্স এবং কেমিস্ট্রি এই অংশটা কভার করাই দিব। আর এবছর তোমরা জানো যে আমাদের স্টুডেন্ট, ওর নাম হচ্ছে আবু বকর সিদ্দিক, ও কিন্তু এবার রাজশাহী বিশ্ববিদ্যালয়ে 14তম পজিশন অর্জন করছে। তো ও কিন্তু বলতেছে ভাইয়া আমি তাহলে হচ্ছে বায়োলজি পার্টটা আমি কভার করবো। সো ও বায়োলজির পার্টটা কভার করবে এবং একই সাথে ও হয়তো ম্যাথের কিছু অংশ দেখাবে এবং কিছু অংশ হয়তো আমি তোমাদের কভার করাই দিব। ওকে, সো এভাবে কিন্তু আমরা তোমাদের এই যে ওয়ান শট ফাইনাল সাজেশন ক্লাসগুলো ইউটিউব চ্যানেল আমাদের এই যে স্বপ্নের পাঠশালা এখানে আপলোড করবো। সো যারা এখনো এই স্বপ্নের পাঠশালায় যুক্ত হও নাই, ইউটিউবে সার্চ করো, সার্চ করলেই পেয়ে যাবা। ওকে, সো এখানে আমরা পার্ট বাই পার্ট প্রত্যেকটা ভিডিও লেকচার নিয়ে আসবো। তো যাই হোক, সবাই ভালো থাকো, সুস্থ থাকো এবং আজকের ভিডিওটি তোমার কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবা না। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে আবার তোমাদের সাথে কথা হচ্ছে এই প্রত্যাশা রেখে আজকের এই ভিডিওটি এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।